এবার সংবাদ বিস্তারিত। আগরতলা তো বটেই, গোটা রাজ্যে অস্ত্র পাচারের ঘটনা বৃদ্ধি পাচ্ছে, উদ্ধার হচ্ছে অস্ত্র। তবে মূল কথা হচ্ছে, বিভিন্ন থানায় পিস্তল সহ একাধিক পাচারকারী গ্রেপ্তার হলেও মাস্টার মাইন্ড এখনো ধরা পড়েনি। মাদক চক্রের সঙ্গে যুক্ত অস্ত্র সাধারণ অপরাধ, চাঁদাবাজি ও গ্যাং সংঘর্ষে ব্যবহার হচ্ছে। স্বাভাবিক কারণেই সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা নিরাপত্তাহীনতার কারণে আতঙ্কিত।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
আগরতলার বিভিন্ন থানায় সাম্প্রতিক সময়ে একের পর এক পিস্তল সহ অস্ত্র পাচারের ঘটনা ধরা পড়েছে। এই সমস্ত আগ্নেয়াস্ত্র আসছে রাজ্যের বাইরে থেকেই। সোমবারও শহরের প্রাণ কেন্দ্রে পিস্তল সহ 3 পাচারকারী গ্রেফতার হয়, যা শুধু একদিনের ঘটনা নয়। পূর্ব থানা, পশ্চিম থানা, আমতলী থানা, এনসিসি থানা এবং অন্যান্য এলাকার পুলিশের অভিযানেও ধারাবাহিকভাবে অস্ত্র ও অভিযুক্তদের ধরা পড়েছে। তবে এই সমস্ত ক্ষেত্রে মূল কথা হল মাস্টার মাইন্ড কে বা কারা, তা এখনো রাজ্য পুলিশের তরফে জানা হয়নি। অস্ত্রের আমদানি এবং অস্তিত্ব সামাজিক নিরাপত্তা ও জনজীবন বিপন্ন বোধ করছে। বিশেষ করে মাদক পাচার চক্র শহরে সক্রিয়, যার সঙ্গে অস্ত্র যুক্ত হচ্ছে। পুলিশ সূত্র জানাচ্ছে, মাদক বিক্রির বাজারে পিস্তল, ছুরি এবং দেশে তৈরি বন্দুক সহ অন্যান্য আগ্নেয়াস্ত্র দ্রুত ছড়িয়ে পড়ছে। এই অস্ত্র ব্যবহারের লক্ষ্য সাধারণত অপরাধমূলক কার্যক্রম, চাঁদাবাজি, গ্যাং সংঘর্ষ ও মাদক বাণিজ্য। অস্ত্র পাথরের ঘটনায় বিশেষ করে রাজ্যের মানুষ ও ব্যবসায়ীরা উদ্বিগ্ন। তাদের ধারণা, বাজারে এবং গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে নিরাপত্তাহীনতার কারণে চলাচল কষ্টসাধ্য হয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার এবং ট্রাফিক জংশনে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে। সমাজ বিরোধীরা সহজে অস্ত্রের হাত ধরে অপরাধ চালাচ্ছে, যা নাগরিক জীবনের জন্য মারাত্মক হুমকি। পশ্চিম জেলা পুলিশের একজন উচ্চ আধিকারিক জানিয়েছেন, তারা বিভিন্ন থানা জুড়ে অভিযান ও চেকপোস্ট বাড়িয়েছে। এছাড়া সীমান্ত এলাকায় নজরদারি জোরদার করা হয়েছে, কারণ অনিয়মিত অস্ত্র অনেক সময় সীমান্ত বা আন্তরাজ্য চ্যানেলের মাধ্যমে আসে। তবে সামাজিক সংগঠন ও নাগরিকেরা মনে করছেন, শুধু হঠাৎ করে পুলিশি অভিযান যথেষ্ট নয়। এক্ষেত্রে রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগ এবং ক্রাইম ব্রাঞ্চকে উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করতে হবে। এমন পরিস্থিতিতে শহরে সচেতনতা বৃদ্ধি, নাবালক ও যুব সমাজকে শিক্ষামূলক কার্যক্রমের মাধ্যমে প্রভাবিত করা এবং মাদক বিরোধী পদক্ষেপ জরুরি। রাজ্য সরকারের সংশ্লিষ্ট দপ্তরও বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। তারা বলেছে, অস্ত্র পাচার ও মাদক ব্যবসায় যুক্ত চক্র চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন।
Bureau report, headlines Tripura national.